আমি আপনাদের কি কষ্ট দিচ্ছি তাহলে এখানে হুজুর বললেন যে কুমু লাইলাহ সুমাইয়া উমাহ কেন প্রশ্নের উত্তর নবীজি নিজেই দিচ্ছেন আমাদের কার কেন প্রশ্ন করা লাগলো না হুজুর বলছেন ফা আল্লাহ নিশ্চয়ই আল্লাহ পাক ইয়ানজিলু ফীহা নিকরুমিস সামাই ওয়া সামায়া দুনিয়া দুনিয়ার নিকটতম আমার আল্লাহ রব্বুল আলামিন এই সবে বরাতের রাত্রিতে প্রথম নম্বর নিয়ামত ওই লাউ হে থেকে দুনিয়ার নিকটতম আসমানে বাইতুল ইজ্জতে সবে বরাতিল কোরআন নাজিল করা ইন্না কুন্নাজ আল্লাহ কোরআনের সুরাতুল দুখান নাজিল করলেন সুরা দুখান পঁচিশ পার আপ চুয়াল্লিশ নম্বর সুরা আপনি খুলুন হামিম ওয়াল কিতাবিল মুবিন আল্লাহ পরের তিন নম্বর আয়াতে বলতেছেন ইন্না নিশ্চয়ই আমি আল্লাহ আনসালনাহু নাজিল করার সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং বাইতুল ইজ্জতে লাউহে মাহফুজ থেকে কোরআন নাজিল করেছি ফি লাইলাতি মুবারাকা সবি বরাতের রাত্রিতে জোরে বলুন সুবহানাল্লাহ ইন্না কুননা মুঞ্জিরিন আল্লাহ বলেন এই দিন আল্লাহ অসংখ সংকেত দান করেছি সতর্কতা দান করেছি ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম অসংখ বিষয়ে এই রাত্রিতে আমি ফয়সালা করি সুবহানাল্লাহ জরে কুন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম আমরুম মিন ইন্ডিনা আমি আল্লাহর পক্ষ থেকে অসংখ্য বিষয় এখানে আমি আল্লাহ পেশ করি আল্লাহ বলেন ইন্না কুন এই রাত্রিতে আমি অসংখ্য অসংখ্য রহমতের ফেরেস্তা নাজিম করি সেই রাতটা কোন রাত বলেন না কোন রাত সব রাতের রাতবার কোরআনও পায় না হাদিসও পায় না লে কোরআন শরীফ তো আছে সোরাদ ওখানে এরা সবে কদরত নিয়ে যায় ওই সবে গদ রাতে কোরআন নাজির হয়েছে সর্ব রাতে কেমনে নাজির হলো আপনি কেমনে হাজির হলো বুঝবেন না লাইলা লা বাল্হুয়া করেন বাল্হুয়া করান চিদম ফি লাও হিম সুরাতুল গুরুজের শেষের আয়াত আল্লাহ বলেন দেশ পাড়াই আমার কোরআন লাউহে মাহফুজের সংরক্ষিত রয়েছে ওই লাউহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জত ইন্দা ইন আল্লাহ বলেন কোরআন শরীফ এবং হাদিস শরীফ অ্যাড করে দিচ্ছি আল্লাহর হাবিব বলেন ফিহা ইয়ানজিলু আল্লাহ রব্বুল আলমিন ইয়ানজিলু ফিহা লি গুরুবি শামসিলা সামা ইদ দুনিয়া আল্লাহ দুনিয়ার আসমানে এই দিন তার রহমতে খাস নাজিল করেন অর্থাৎ পবিত্র কোরআন থেকে বাইতুল ইজ্জতে করেন নাজিল আর দুনিয়ায় লাইলাতুল কদরের রাত্রিতে নাজিল হওয়া শুরু হয় তেইশ বৎসর যাবত ওই বাইতুল ইজ্জাত থেকে তেইশ বৎসর ব্যবধানে পুরা কোরআন মান্নবীর ওপর নাজিল এটাই বলা হয়েছে আল্লাহর কোরআন বললেন কোরআন শরীফ দে আল্লাহ বলেন আপনারা সবাই ভালো করে জানেন সুরাতুল কদর জানেন না কদরের রাত্রিতে সুরা কোরআন হয়েছে অর্থাৎ কদরের কোরআন নাজিল হলো আর সবে বরাতের রাত্রে বাইতুল ইজ্জতে লাউহে মাহফুজ থেকে পুরা কোরআন নাজিল হলো এই বৎসর থেকে সামনের সবে বরাত পর্যন্ত যত রকমের নিয়ামত নাজিল হয় সমস্ত নিয়ামত এই রাত্রিতে আল্লাহ নাজিল করেন জোরা বলুন সুবহান আল্লাহ গুরু বিশ্বাম সামাই দুনিয়া দুনিয়ার নিকটতম আল্লাহ আল্লাহর রহমতে খাস নাজিল করেন এবং আল্লাহর কুদরত থেকে ডাকতে থাকেন এবার হাদিসের এবারত ফাইয়া কুলু আলা মুস্তাগফিরিন ফাগফির আলা রে আল্লাহর বান্দারা পুরুষ মহিলারা কে গুনাহ জীবনটা বরবাদ করে দিয়েছো গুনা করে আল্লাহর কাছে তুমি নিরাশ হয়ে গেছ ক্ষমা হবে কিনা ক্ষমা হবে কিনা আল্লাহর কাছে নিরাশ হয়ে গেছো এই রাত্রিতে তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও তোমাদের জীবনের সকল খাতা আল্লাহ বর্ণ আমি ক্ষমা করে দেব। আল্লাহ স্থারে যে কোন পার যোকা ব্যবসায় বন্ডা ভাব চাকরি হয় না বাকরি হয় না টাকা নাই পয়সা নাই তোমার বাড়িতে সম্পদ নাই তোমার রিজিকের সমস্যা বিপদে আছো মুসিবতে আছো এই রাত্রিতে আমার কাছে রেজেক চাও রেজেক চাও রেজেক চাও আল্লাহ বলেন আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে রেজেক দান করব আল্লাহ মোবুতalang ফাওআফিয়া ইসো মানুষেরা বিভিন্ন বিপদে আছো সমস্যায় আছো বিভিন্ন রকমের রোগ বেধিতে ভুগতেছো বিপদাপদ মুসিবত ঋণগ্রস্ত বিভিন্ন রকমের সমস্যায় ভুগতেছো আজকের রাতে আল্লাহ বলে নামার কাছে তুলে ধরো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সকল প্রকার সমস্যার সমাধান দিয়া অশান্তি গুলোকে শান্তি দিয়ে পরিবে তন করে দেব আলা কাদা এমনি করে এমনি করে আমার আল্লাহ বান্দাকে ডাকতেই থাকেন ডাকতে থাকেন শুরু করেছেন মাগরিবের সময় থেকে ইলা গরুবির শামসি ইলা সামাই দুনিয়া মাগরিব থেকে শুরু করেছেন হাত্তা ইয়াতলু আল ফজর ফজর নামাজের উদয় হওয়া পর্যন্ত আমার মালিক খালিক রব রহমতে খাস নাজিল করে বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে তাহলে আপনারা বলুন তো আমার মালিক আমাকে ডাকতেছেন সারা রাত ধরে আর আমি ঘুমাই থাকবো তাহলে কেমন মালিকের গোলাম গো একটু চিন্তা করছেন কি মালিক ডাকা শুরু করেছেন ম্যাগনিক থেকে শুরু করেছেন ফজর ডাকতেছেন বান্দাকে তাই পাওয়া গেল না ভুল বলছি আমি মালিক খলিক রব আমার হায়াতের মালিক মালিক আমার আমার মৌতের জীবন চলার পথের মালিক আমার হাত পঞ্চ পঞ্চেন্দ্রীয় দানকারী মালিক মুহূর্তের মধ্যে অবস্ত্র দেওয়ার ক্ষমতাধর মালিক মুহূর্তের মধ্যে মৃত্যু দেওয়ার ক্ষমতাধর মালিক অসুস্থ বানায় দেওয়ার ক্ষমতাধর মালিক সেই খলিক মালিক রব আমাকে ডাকছেন সারা আর দুই নম্বর মুন্সিরা করছে তোমরা ঘুমাও নাকে তেল দিয়ে এটা এ রাতে কোনো ইবাদত নাই কোথায় যাবেন আপনি যান কোন পক্ষে যাবেন চলে যান তাহলে যারা এই সবে কদরে ঈদ এ মিলাদুন এটা ওটার বিরোধী এরা মানুষকে আল্লাহওয়ালা বানাতে চায় না এরা আল্লাহওয়ালার সুরত ধরে মানুষকে নিজের দলের স্বার্থে অন্ধ বানাতে চান এরা দল দল বাঁচানোর জন্য নিজের বাহাবা পাওয়ার জন্য ঝাল নিজেদের আপনার জাহির করার জন্য দেশ বিদেশে লক্ষ কোটি মানুষের কাছ থেকে মাল কামাইয়ের জন্য ধান্দাবাজি করছে এরা ইসলাম মানার জন্য মানুষকে ইসলামের কথা বলছে না